আমি এই আটঘর কুড়িয়ানার সাবেক চেয়ারম্যান নিহত শেখর কুমার শিকদারের সহধর্মিনী। আমি চাই আমার স্বামীকে এই বেলা 10:30টার সময় বাজারে বসে সন্ত্রাস মিঠুন হালদার সহ সন্ত্রাসী দলবল নিয়ে আমার স্বামীকে অতর্কিতভাবে তার উপর হামলা করে, তাকে মারপিট করে, তাকে নিহত করেছে। আমি চাই এই সন্ত্রাসীদের সুষ্ঠু বিচার হোক। বর্তমানে আমাদের নানান ধরনের হুমকি ধুমকি দেয়, আমার মেয়ে স্কুলে যাইতে পারতেছে না, ছেলে মেয়ে এলাকার নিরাপদ না, ওরা সবাই বিভিন্নভাবে সবাই আমাদের পিছনে যারা আমার সাথে যারা সহযোগিতা করে আমার এই লড়াইতে সবাইকেই ভয়ভীতি প্রদর্শন করে। ওরা আসলে দেখাই দিমু, বুঝাই দিমু কেমনে থাকো এলাকায়, এই ধরনের নানান ধরনের ভয়ভীতি প্রদর্শন করে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এইটাই চাই যে আমার স্বামীকে যারা এইভাবে নির্মমভাবে হত্যা করেছে আমি তাদের সুষ্ঠু বিচার চাই, এদের যাতে ফাঁসি হয়। আমি চাই আমার এলাকাবাসী সবাইকে নিয়ে তাই আমি মানববন্ধন করতেছি আজকে।
30শে জানুয়ারি যে পরিকল্পিতভাবে যে প্রাক্তন চেয়ারম্যান শেখর শিকদারকে নক্কারজনকভাবে প্রকাশ্য দিবালোকে যে হত্যা করা হয়েছে, তার সুষ্ঠু বিচারের দাবিতে আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। দেশে বর্তমানে জননেত্রী শেখ হাসিনা আইনের শাসন কায়েম করেছেন। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল। আমরা চাই এই হত্যারও সুষ্ঠু বিচার হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমরা করতে পাবো এবং যাবতীয় আসামি যারা সন্ত্রাসী আছে তারা এলাকায় যাতে কোনো উৎপাত এবং হয়রানি এবং সুস্থ মানুষের উপর যেন কোনো অন্যায় অত্যাচার না করতে পারে, প্রশাসনের কাছে সর্বস্তরে এটাই আমাদের দাবি।
আজকের আমরা নিঃস্ব হয়েছি সন্ত্রাসী তাকে আমরা শ্রদ্ধা করতে পারি না। ভাইয়েরা, যুবক ভাইয়েরা, পরিচালনা হচ্ছে বলি না এই রাষ্ট্র যাতে, তাহলে আমি প্রশাসনের কাছে
এখানে মানববন্ধনের উদ্দেশ্যে দাঁড়িয়েছি যে বর্তমান চেয়ারম্যান মিঠুন হালদার, সে 30শে জানুয়ারি প্রকাশ্য দিবালোকে শেখর কুমার শিকদারকে, সাবেক চেয়ারম্যান, তাকে হত্যা করেছে। আমরা তার ফাঁসি চাই এবং সে সহ তার দলবল যেন আমাদের ইউনিয়নে না ঢুকতে পারে, এটা আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের ব্যক্তিবর্গের কাছে আমাদের প্রার্থনা, মানে আকুতি যে সন্ত্রাস বাহিনীর জন্য আমাদের এই ইউনিয়নে প্রবেশ করতে না পারে, এই জন্য তারা সজাগ দৃষ্টি রাখে। আমরা তাদের সুবিচার চাই, না হলে কিন্তু আমরা ইউনিয়নবাসী বাঁচতে পারবো না।
যারা খেটে খাওয়া মানুষ, আমরা মা দুর্গার মতো তারা আমাদের এই কোরিয়া, আমাদের শরীর লোকগুলো আমার ভাই থাকুন, আমরা যেন এর সুষ্ঠু।
গত 30শে জানুয়ারি আমাদের অত্র অঞ্চলের সাবেক চেয়ারম্যান, দুইবারের চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক বাবু শেখর কুমার শিকদারকে অনাকাঙ্ক্ষিতভাবে প্রকাশ্য দিবালোকে হত্যার শিকার হয়েছে এবং তার পরবর্তী সময় থেকে অত্র অঞ্চলের মানুষ তার বিচারের দাবিতে বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি দিয়ে আসছে। তারই অংশ হিসাবে এই কর্মসূচি, যাতে ভবিষ্যতে যারা সুষ্ঠু তদন্তের ভিত্তিতে যারা প্রকৃতপক্ষে দোষী তারা যাতে সর্বোচ্চ শাস্তি পায়।
আসতে চাই আমরা সন্ত্রাস তিনি চেয়ারম্যান সম্পাদক অংশগ্রহণ করেছেন।